DVC অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশন থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে ডিটেলস বিষয়গুলো আজকে আমরা ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব, কী কী পোস্ট, কী কী বিষয় এখানে মেনশন করা হয়েছে। এবার আমরা নিচের দিকে দেখে নেব কী কী বিষয় এখানে মেনশন আছে। প্রথমেই যেটা আমি এখানে দেখতে পাচ্ছি, দামোদর ভ্যালি কর্পোরেশন এটা নেওয়া হচ্ছে। এখানে বলা হয়েছে কী কী পোস্টের এখানে প্রথমে মেনশন আছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এবং ডেটেড 12/3/2024 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে কলকাতা 7,00,054 থেকে, DVC tower, VIP road, human resource department থেকে। এখানে যেটা বলা হয়েছে, প্রথম post executive trainee mechanical, electrical, civil and IT mechanical এখানে নেওয়া হচ্ছে থ্রু গেট 2023 অনুসারে। এক্সিকিউটিভ ট্রেনি সয়েল কনভারসেশনে নেওয়া হচ্ছে থ্রু কম্পিউটার বেসড টেস্ট হবে, সিবিটি টেস্টের মাধ্যমে। প্রথম পোস্টটি কিন্তু গেট 2023-এর মাধ্যমে নেওয়া হবে। এরপরে junior engineer grade 3, grade 2 mechanical, electrical, civil কমিউনিকেশনে নেওয়া হবে, এটাও কম্পিউটার বেস সিবিটি টেস্টের মাধ্যমে। মাইন সার্ভেয়র, এখানেও কিন্তু সিবিটি টেস্টের মাধ্যমে আপনাদের এটা রিক্রুটমেন্ট করা হচ্ছে। নিচের দিকে আমরা এখানে মেনশন করা হয়েছে যেটা eligibility condition, criteria, selection procedure, number of vacancy, সমস্ত কিছু রিক্রুটমেন্ট নোটিশে পাবেন dvc.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইট কেরিয়ার সেকশনে। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 18/3/2024 তারিখ থেকে শুরু হবে, এখনও হয়নি। আর ক্লোজিং ডেট হচ্ছে 16/4/2024 তারিখ, এপ্রিল মাসের 16 তারিখ পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। ঠিক আছে, এবার আবেদন করবার জন্য ugcnet.nta এই অফিসিয়াল পেজে গিয়ে অনলাইনে আবেদন করতে পারেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে রাখবো। তো এটাই ছিল একটা বিশেষ ডিটেলস বিষয়। যাদের এই সমস্ত কোয়ালিফিকেশনের উপরে ডিগ্রি কোর্স করা আছে তারা অবশ্যই কিন্তু এটা আবেদন করতে পারছেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমাদের চ্যানেলে দিয়ে থাকি।